ওরে এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠে? পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? ঠিক না বেঠে? সংসদে গান গাইল আমার নেতাকে নিয়ে, নেত্রীকে নিয়ে। আর যখন আমার নেতারা নেত্রীরা পালিয়ে গেল, এই মমতাজ আর কোনো গান গাইল না। এই জন্য আমি বলেছি, নেমো খারাপ, মুনাফিক, বেঈমান, এত করে দাগা দিলি রে। ওরে মমতাজ, তোর অন্তত এই বিপদের পরে এই গানটা গাওয়া দরকার ছিল আমার। সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বেঠে? তবে তারা গান গাচ্ছে না তা না, গায়। কি গান গায় বলবো? ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে তার কাটা এসে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে?
এই জন্য আমি বললাম, কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান। খেলা হবে, আসো খেলবো, তোমাদের কে আছে আসো, মনে আছে? খেলা হবে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান। ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন। গরু বেচছি টাকা দিব, তোমরা খালি খাইবা, খালি গোল করিবা। মনে আছে? আমার এই বই ঠিকানার গান একশোটার বেশি সঙ্গীত আছে, আমার ক্যামেরা পার্সন আছে, কেউ হাত তুলবেন ও ভিতরে যাবে, পরিবেশ নষ্ট করা যাবে না, নিবেন একশো টাকা করে দাম। শিখতে পারলে দাওয়াত ফ্রি, টাকা তো আছে। হ্যাঁ ইনশা মনে থাকবে? কই গেল সেই, কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। ঠিক না বেঠে? কেন ফাঁকা ফাঁকা লাগে? এখন তো আর টেলিভিশন খুললে বলে না আমরা কেমন করে কুমড়ো দিয়ে বেগুনি বানাবো, কথা কয় না। কুমড়ো দিয়ে বেগুনি বানানো যায় এটা আমরা জানতাম না, শিখেছি। তারপরে আমরা জানলাম কাঁঠাল দিয়ে কেমন করে বার্গার খাওয়া যায়, কেমন করে গোশের অভাব কাঁঠালে পূরণ করে, এটা আমরা জানতাম না। আবার কাঁচা মরিচ শুকাইয়ে রাখা যায়, বর্ষাকালে পানিতে দিলে জ্যান্ত হয়ে কিলবিল করতে করতে পুকুরি ঝাঁপ দিয়ে খাবি খায়, এইগুলো আমরা জানতাম না, ওইগুলো টেলিভিশনের মাধ্যমে শুনেছি রে। ঠিক না ঠিক? আমার।